লোক দেখানো নয়, সাংবাদিকদের সম্মানজনকভাবে কিভাবে অনুদান দেয়া যায় তার উদ্যোগ নিতে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি আজ ঢাকায় বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের উদ্যোগে সাংবাদিকদের মধ্যে অনুদানের চেক বিতরণকালে এই আহ্বান জানান। এ সময় উপদেষ্টা জানান, সাংবাদিকদের পেশাগত ও সামাজিক কল্যাণ নিশ্চিত করতে প্রয়োজনীয় আইন ও বিধিমালা প্রণয়নের ওপর গুরুত্ব দিচ্ছে সরকার। রিপোর্ট দিনার সুলতানার।
কাগজের পাতায়, টিভির পর্দায় কিংবা অনলাইন শিরোনামে দিনের পর দিন মানুষের কথা তুলে ধরেন যারা, নিজেদের কষ্টের গল্পটা অনেক সময় চাপা পড়ে যায় তাদেরই জীবনে। সেই নীরব মানুষগুলোর পাশে দাঁড়াতেই বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের এই উদ্যোগ। আজ একশো আটষট্টি জন সাংবাদিকের মাঝে বিতরণ করা হয়েছে এক কোটি এক লাখ টাকার আর্থিক অনুদান। এই সহায়তার তালিকায় রয়েছেন মৃত্যুবরণকারী দুই সাংবাদিকের পরিবারও।
অসুস্থতা থাকার কারণে আবেদন করেছিলাম। উনিশ বছর সাংবাদিকতার বয়সে এই প্রথমবারের মতো আমি আসলে এই অনুদানটা পেয়েছি, তাতে আমি অত্যন্ত খুশি।
গত গভর্নমেন্টের আমলে আমার পাঁচটা মামলা ছিল এই নিউজ করার কারণে, তারপরে চাকরি হারিয়েছি। এখন খুব মানবতর জীবনযাপন করার পরে গভর্নমেন্ট আমাদের দিকে কিছু তাকাইছে যে সামান্য অনুদান।
আমার হার্টের প্রবলেম আছে, দুইবার স্ট্রোক করছে। আমি এই পঞ্চাশ হাজার টাকা পেয়ে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের থেকে আমি পেয়ে খুব উপকৃত হয়েছি, হ্যাঁ, এবং এর সঙ্গে ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমার হার্টের প্রবলেম আছে, হ্যাঁ, আমার এনজিওগ্রাম করানো হয়েছে, একটা ব্লক ছিল, তা আমার ট্রিটমেন্টের জন্য আমি অনুদানটার জন্য অ্যাপ্লাই করেছি, আলহামদুলিল্লাহ পেয়েছি।
সাংবাদিকদের কল্যাণে নেয়া ট্রাস্টের বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ।
বর্তমান অর্থ বছরে আমরা টোটাল আট কোটি টাকা সাংবাদিকদের মধ্যে বিতরণ করব। এর বাইরে, আট কোটি টাকার বাইরে আবার আমরা রমজান মাসে উপহার হিসেবে ইফতার এবং খাদ্য উপহার হিসেবে আমরা দেব, সেখানে প্রায় এক কোটি টাকার মতো আমাদের বাজেট বরাদ্দ রাখা হয়েছে। এর বাইরে আমরা সাংবাদিকদের সন্তানদেরকে বৃত্তির আওতায় এনেছি গত বছর থেকে প্রথমবারের মতো, এটা আগে কল্যাণ ট্রাস্টে ছিল না। এর বাইরে সাংবাদিকদের চিকিৎসা সেবা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে।
অনুষ্ঠানে সাংবাদিকদের সুরক্ষায় তিনটি আইন প্রণয়নের কথা জানান তথ্য উপদেষ্টা। একই সঙ্গে অনুদান প্রদানের বিষয়টিকে লোক দেখানো না হয়ে বরং সম্মানজনক ও প্রাতিষ্ঠানিকভাবে এগিয়ে নেওয়ার আহ্বান জানান।
তো আজকে এখানে যারা চেক নেবেন তারা বিভিন্ন রকমের বিপদের মধ্যে আছেন। তারা খুব সরকার যে এই সাহায্যটা তাদেরকে করছে, তাদের পাশে দাঁড়িয়েছে, এটা সরকারের গণতান্ত্রিক অঙ্গীকারেরই অংশ আসলে। আমি একটু অনুরোধ করব এই ওয়েলফেয়ার ট্রাস্টকে যে আপনারা এই চেকগুলো একটু অ্যাকাউন্টের মাধ্যমে দিয়ে দিলে উনাদেরও আসার কষ্টটা থাকে না, আর সরকারের যে এই যে একটা দেখানো ব্যাপার, এই এটা হয়তো অন্য অনেককে কনফিডেন্স দেবে যে আমার সহকর্মী আহত হয়েছেন বা দুর্দশায় আছেন, তিনি সরকার থেকে সহায়তা পাচ্ছেন, সেই কিন্তু সেই কনফিডেন্স বিল্ডিং মেকানিজমটা আমরা হয়তো অন্যভাবেও গড়তে পারি। লোক দেখানো পর্যায় থেকে সরিয়ে শোভন পর্যায়ে নিয়ে আসার জন্য আর কিছু করার আছে কিনা ওয়েলফেয়ার ট্রাস্টকে বলবো সেটা একটু আপনাদেরকে নিয়ে বিবেচনা করতে। দশ কোটি টাকার কথাটা শুনলাম, এটা শুনে আমার মনে হলো যে এটা আসলে খুবই ইনসিগনিফিক্যান্ট, খুব একটা তাৎপর্যপূর্ণ কিছু না। হুম, যেহেতু ষোলো বছরের একটা শাসন ব্যবস্থার অবসান ঘটিয়েছে, সেখান থেকে গণতন্ত্রের পথে যাত্রা এটা সবসময় একই রকম মসৃণ নাও হতে পারে। এটার প্রাথমিক একটা আঘাত সাংবাদিকদের উপর এসে পড়তেই পারে। সেটা যদি সাংবাদিকেরা সত্যিকার অর্থেই গণতান্ত্রিক চেতনাটাকে ধারণ করে তাদের কাজ করে নিরপেক্ষভাবে, সেক্ষেত্রে আমি অবশ্যই অর্থ মন্ত্রণালয়ের সাথে কথা বলবো।
চেক বিতরণ অনুষ্ঠানে আরও বক্তব্য দেন তথ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ আলতাফুল আলম, পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ এবং সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি বোর্ডের সদস্য শাহিন হাসনাত ও Khairul Bashar. Diner Sultana, B T V news.